পুকুর বুজিয়ে একের পর এক বেআইনি নির্মাণ। সম্প্রতি দেখলাম গার্ডেন রিচের ঘটনা, তারপরে হুগলিতে ঘটেছে একই ঘটনা। এই আবহে আরও এক খবরের হদিশ পাওয়া যাচ্ছে ইসলামপুর থানা এলাকায় মুর্শিদাবাদে, যেখানে জমি জবরদখলের অভিযোগ উঠেছে তৃণমূল নেতার বিরুদ্ধে। অভিযোগকারী ৭১ বছর বয়সী বৃদ্ধ মোহাম্মদ রেজাউল হক, তিনি অভিযোগ করছেন তার জমি জবরদখল করা হয়েছে, এমনকি প্রতিবাদ করতে গেলে জোটে মারধর। কি বলেছেন তিনি অভিযোগকারীর, সেই বক্তব্য শোনাবো আপনাদের সরাসরি।
আচ্ছা, আপনাদের এখানে ঝামেলাটা দীর্ঘদিনের জমি নিয়ে, আজকে হঠাৎ তার চরম একটা আকার দেখা দিয়েছে, কেন?
ঝামেলাটা বেঁধেছে বছর দুয়েক থেকে। 1950 থেকে আমার এই জমির বিনিময়ে 1950 থেকে আমার ভাই ভোগ করতো, আর আমি তার বদলে আমি 1971-এ ভোগ করতাম। সেই সূত্রে এটা আমি 35 থেকে 40 বছর থেকে ভোগ করছি। তার ভিত্তিতে আমার ঘর বাড়ি হয়েছে। যখন মেয়েদেরকে লিখে দিল, তখন লিখে দেওয়ার পরও এই বছর দেড়েক আগে এই দেশের মানুষকে নিয়ে এখানে ভাগ বাটোয়ারা হয়, সেই অনুযায়ী এখানে পিলার পোতা হয়। পিলার।
আচ্ছা, যে ভাগ বাটোয়ারাটা হয়েছিল ওইটাই কোনো লিখিত বাটোয়ারা হয়েছিল না সবই কম্প্রোমাইজ?
না, লিখিত না, হ্যাঁ, সবই কম্প্রোমাইজ। 40 সালে, 40 বছর আগে যেটা হয়েছিল সেটাও মৌখিক, এটাও মৌখিক, কিন্তু উভয় পক্ষ উপস্থিত থেকেই ভাগ বাটোয়ারা হয়েছে।
তখন কোনো সমস্যা ছিল না।
তখন কোনো সমস্যা ছিল না।
মানে এখন সমস্যাটা হলো কেন?
নাজির হোসেনরা বলছে আমরা এই সোজা করে ভাগ করবো। সমস্যাটা এই জায়গায়, আমরা এই সোজা নিব না এই সোজা, অথচ ওরাই নিজে ভাগ করেছে। জবরদস্তি করে এখানে বোরাখুলি থেকে তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামী মহুর শেখ আজ রাত 4টের সময় এসে আমার বেড়া টেড়া কেটে দেয়, দিয়ে আমার কলা গাছ টলাগাছগুলো লাগানো আছে সেগুলো এখন আলগা হয়ে গেছে, ছাগলে খেয়ে ফেলছে। তারপর মানুষজন জমে যায়, তখন ওরা সরে পড়ে, সরে যায়। এটাই বিষয়।
আচ্ছা, ওরা গভীর রাত্রে এসেছিল, তার মানে কি অন্যায়ভাবে?
ও অন্যায়ভাবেই তো এসেছে, ওরা হায়ারে এসেছে, যারা এসেছে তারা ভাড়া করা লোক।
আচ্ছা, এখানে
আমার মতে ওনার সাথে কিছু অল্প স্বল্প কিছু জমির বিনিময়ে তাকে দখল করে দেওয়ার জন্য এসেছে। সেসব রেকর্ডও আমাদের কাছে আছে।
আচ্ছা, আপনার যার পক্ষ হয়ে এসেছে সেটাও তো আপনারই ভাইয়ের জামাই।
আমার ভাইয়ের জামাই।
তো আপনার পক্ষে মেম্বার দাঁড়াচ্ছে না, ওদের পক্ষে দাঁড়াচ্ছে, ব্যাপারটা
এখন মেম্বার তো বোরাখুলি, সে দাঁড়াচ্ছে না কেন সেটা তো কিছু শর্তের বিনিময়ে। আমাদের কাছে খবর আছে ওরা টাকা পয়সা বা এইখানে 1 শতক জমি বা 1.5 শতক জমির বিনিময়ে ওরা এটা দখল করে দেবে, এরকম আমাদের খবর আছে।
ফ্রন্টে সব যে ঘরগুলো আছে সেই ঘরগুলো ভাড়া আছে, সে ভাড়া চুক্তি কার সঙ্গে করা আছে দোকানদারদের?
সবগুলো ভাড়া আছে। দোকানদারের চুক্তি আমার সঙ্গে করা আছে। আমি মোহাম্মদ রেজাউল হক।
অভিযোগ পেয়ে আমরা কথা বলেছিলাম তৃণমূল নেতা যার বিরুদ্ধে অভিযোগ উঠছে জবরদখলের, তিনি নাকি ভোটের পরে সবাইকে জেলে পুরে দেবেন, সেই মোহর শেখের সঙ্গে। তিনি সম্পূর্ণভাবে অভিযোগ অস্বীকার করেছেন, দায় চাপিয়েছেন বিরোধীদের ওপর। তবে সিপিএম কিংবা বিজেপি নয়, সরাসরি কংগ্রেসকেই দুষেছেন তিনি। শোনাবো কি বলেছেন তিনি।
হ্যালো।
হ্যাঁ নমস্কার, আমি মহানগর 24x7 থেকে পল্লবী কথা বলছিলাম। আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আসছে যে জমি দখল আর হুমকি দেওয়ার অভিযোগ মোহাম্মদ রেজাউল হক উনি করেছেন, একজন বৃদ্ধ, তো অভিযোগটা কি সত্যি, কি বলবেন আপনি?
আমি চিনি না রেজাউলকে।
কিন্তু আপনার বিরুদ্ধেই অভিযোগটা উঠেছে যে তৃণমূল নেতা এরকম ভাবে হুমকি দিচ্ছে আমাকে।
সব ফালতু দিদি।
আপনি কোথায় থাকেন? আপনি তো ইসলামপুরেই থাকেন।
হুম।
উনিও ইসলামপুরেই থাকেন, কিন্তু যে অভিযোগটা আমাদের কাছে এসেছে এটা কতটা সত্য সেটা জানার জন্য আপনাকে ফোন করা।
না না, সব বিবৃতি দিচ্ছে সব উল্টা পাল্টা একটু। এখন তৃণমূল, সিপিএম আপনার কংগ্রেস, এখন তৃণমূলকে একটু যে জায়গায় আছে তাদেরকে একটু একটু দোষারোপ করবে, বুঝতে পারলেন তো? এতে ওতে একটু দোষ লাগানোর চেষ্টা করবে।
ভোটের মুখে নাকি আপনি বলেছেন সবাইকে জেলে ঢুকিয়ে দেবেন, এরকম অভিযোগ আমাদের কাছে এসেছে।
সেটা রেকর্ডিং থাকলে সেটা দেখবে কে আপনাদের কাছে? সে তো মানুষের মুখে মেলা কিছু বলে।
আচ্ছা, মানে তাহলে কি আপনি এক প্রকার স্বীকার করে নিচ্ছেন যে আপনি এরকম হুমকি দিয়েছেন?
না না, আমি এরকম হুমকি দিতে যাব কেন?
কেন চারদিকে এখন পুকুর ভরাট করে বেআইনি ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, সেখানে আবার সেই আরেকটা শাহজাহানের পরিচয় পাওয়া যাচ্ছে, জমি দখলদারির অভিযোগ উঠছে, সেখানে আপনার নাম জড়াচ্ছে ভোটের মুখে, তাহলে কি বিরোধীদের চক্রান্ত?
অবশ্যই সেটা প্রমাণ করো।
আপনি কি বলছেন যে এটা কি সিপিএম করেছে নাকি বিজেপি করেছে?
সেটা কংগ্রেস করছে, কংগ্রেস।
কংগ্রেস করছে।
হুম।
মানে ওরা এখন তো প্রার্থী সবার ঘোষণা হয়নি, তো ওই আপনাদের ওই বেল্টটায় তো ওখানে কি পরিস্থিতি এখন?
এখানে কোনো জোর ঝামেলা কিচ্ছু নাই, সব নিরাপদ আছে। সব উল্টা পাল্টা বলছে, ওসব ভিত্তিহীন কথা সব।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।